Hello everyone, welcome back to my channel, welcome Ghurte o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভোলানাথের কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো চলো মর্নিং থেকে আমরা কিন্তু ব্লগটা স্টার্ট করেছি, এখন সকাল সাড়ে আটটা বাজে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে সবই জানতে পারবে। আর এটা হচ্ছে লেভেল ক্রসিং, আমরা পার হয়ে যাচ্ছি। যেখান দিয়ে যাই আমাদের কিন্তু এই লেভেল ক্রসিং পার হতেই হবে। তোমাদের কাছে সবসময় শেয়ার করি। তো যাই হোক, আজ ভাগ্যটা ভালো, আমাদের সকাল সকাল লেভেল ক্রসিংটা খোলা পেয়েছি, নাহলে গাড়িটা দাঁড়িয়ে যেতে কিছু করার নেই। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আমি যখন ভিডিও নিয়ে আসবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে আসবে। চলো, এটা হচ্ছে বিটিওটা উঠে গেছে। চলো এখন স্পিডে কিন্তু আমাদের গাড়ি যাচ্ছে, কারণ খুব রাস্তা জ্যাম হয়ে যাবে আর কিছুক্ষণ পর থেকে। চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে।
আমরা এখন চলে এসেছি kolkata। এখন একটু রাস্তাটা খালি আছে, সেইভাবে জ্যামটা নেই, যখন তখন আবার জ্যাম হয়ে যাবে।
তো এরপর কিন্তু চলে এসছে টালা ব্রিজ। আর হালকা হালকা মানে ঝুড়ি ঝুড়ি বৃষ্টি পড়ছে, বিশাল বৃষ্টি না, কাঁচ ভিজেছে সামান্য। যাই হোক, তো এরকম হয় মাঝে মধ্যেই, হতেই পারে।
আমরা ঢুকে গেছি এখন saltlake এর মধ্যে। রাস্তা চারিদিকে ভিড় ভিড় ভিড়, আর বলে পাবো না।
আবার দেখো এদিকটা একটু বৃষ্টি হালকা হালকা হয়েছে মনে হয়, রাস্তাটা একটু ভিজে। দেখো যেতে যেতে কিন্তু কি রকম ফেঁসে গেছি গাড়ি, মানে সামনে এরকম kolkata শহরে আমরা এরকম সবসময় পাবো, কিছু করার নেই। এটা যাবে একটু করে গাড়ি, একটু করে দাঁড়াবে, এটাই হচ্ছে kolkata শহরের নিয়ম। আর এটা এর মধ্যেই যেতে হয়, সবাইকে যাতায়াত করতে হয়। দেখছো তো সামনে কত গাড়ি জ্যামে আটকে গেছে, আবার শুরু করে দিয়েছে, মানে একটু করে যাবে, একটু করে দাঁড়াবে, একটু করে রেস্ট করবে, এই হচ্ছে ব্যাপার। সবাইকে এরকম করতে হয়, রেস্ট না করলে kolkata যাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। আর সামনে দেখে নাও বিল্ডিংগুলো, বিশাল বিশাল বড় বড় বিল্ডিং দাঁড়িয়ে আছে। তো যারা যারা আমার দূরের বন্ধু kolkata শহরটা দেখোনি, এটা তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আর যারা আমার kolkata আশেপাশে বা kolkata র মধ্যে থাকো তাদের তা নতুন করে কিছু দেখানো নেই, সবাই জানো। যাই হোক, তো গাড়িটা কিন্তু স্পিডেই যাচ্ছে, আমার মাঝে মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে জ্যামের মধ্যে, এরকম হয়, সবারই হয়, হ্যাঁ কিছু করার নেই। এবার কিন্তু এই যে saltlake মেট্রো, saltlake স্টেডিয়াম লেখা আছে, এটা হচ্ছে মেট্রো স্টেশন অ্যাকচুয়ালি।
তো গাইস এই যে আমরা যাচ্ছি না, যেতে যেতে saltlake এর এই বাঁ দিকটা কিন্তু একটা বিশাল বড় ঝিল আছে, ঝিলে কিন্তু প্রচুর মাছ চাষ হয় জানো তো। তো এর আগে দু একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম এই ঝিলটা। কি শেয়ার করবো বলো তো, kolkata এরকমই যা আছে সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তো আর ঝিলটা বিশাল বড় কিন্তু প্রচুর মাছ চাষ হয়। আর এই দিকটা হালকা হালকা বৃষ্টি হয়েছে, এটা শুধু রাস্তা ভেজার মতো এমনটা, বিশাল যে বৃষ্টি হয়েছে তেমনটা কিন্তু নয় একদমই। আর বাঁ দিকটা তোমাদের আবার গাড়ি দেখছো কিরম গাড়ি গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। বাঁ দিকটা হচ্ছে তোমার মেট্রো, এই যে বাঁ দিকটা যেটা না, এটা হচ্ছে মেট্রো ব্রিজ, মেট্রো যাচ্ছে দিকটা, পুরো বাঁ দিকটা মেট্রো। আর মানে মেট্রো মানে হয়ে গেছে ওই দিকটা আর কি। আর ডান দিকটা দেখছো কত বড় বড় বিল্ডিং, এরকম kolkata র আশেপাশে সব বিল্ডিং বড় বড় পাবে। আর ডান দিকটা হচ্ছে মা ব্রিজ, ডান দিকে যে ব্লু পুরো চলে যাচ্ছে ডান দিকেরটা পুরো, এটা হচ্ছে মা ব্রিজ। এটাও কিন্তু আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি একটু করে, এটা হচ্ছে মা ব্রিজ। তো এরকম গাড়ি যায় ব্রিজের উপর দিয়ে, যার যেরকমভাবে যেতে হয়, যাদের ব্রিজের উপর দিয়ে যেতে হবে ব্রিজের উপর দিয়ে যাবে, যাদের নিচে দিয়ে যেতে হয় নিচে দিয়ে যাবে। তো আমাদের যেটা নিচে দিয়ে যেতে সুবিধা, তাই আমরা নিচে দিয়ে যাচ্ছি, আমাদের যেখানে যাবো আর কি। তো সেইভাবেই কিন্তু এখানে যেতে হয়। আর ওই যে দু দুটো ব্রিজ দুদিক দিয়ে চলে গেছে, মধ্যখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি গাড়ি, দেখে নাও। আর এই সময়টা না এখন অ্যাকচুয়ালি দশটা বেজে গেছে, আমরা বেরিয়েছিলাম কিন্তু রাস্তা জ্যাম হয়ে হয়ে এরকম। আর সামনে বড় একটাই দেখো বিল্ডিং আছে, এই বিল্ডিংটা এত সুন্দর না, এই বিল্ডিংটার দুই পাশে দুটো বিল্ডিং আর মধ্যেখানে কিন্তু সুইমিং পুল। এটা খুব দারুণ, এটাও আমি একটা ভিডিওতে মানে শেয়ার করেছি, যত সম্ভব আমি শেয়ার করেছি। দারুণ কিন্তু এটা সুইমিং পুলটা, দেখে না জুম করে তোমাদের কাছে শেয়ার করছি। সুইমিং পুলটা কিন্তু দারুণ, বিল্ডিং দুটোর মধ্যেখানে কিন্তু সুইমিং পুল, অপূর্ব কিন্তু এটা একটা দারুণ ভিউ কিন্তু। গাড়ি থেকে আমি এটা শ্যুট করেছি। তো যাই হোক, যতটুকু রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের শেয়ার করা যায় ততটুকু তোমাদের কাছে শেয়ার করছি। তো গাইস এরপরে আমরা যেখানে যাব সেই জায়গাটা একদম সামনে চলে এসেছি কাছাকাছি। আর দেখলে তো রাস্তা আস্তে আস্তে যারা দেখেছো ভিডিওটা, কোনো জায়গায় বৃষ্টি হয়েছে আবার কোনো জায়গায় বৃষ্টি হয়নি। আমরা পেয়েছি কোনো জায়গায় বৃষ্টি, কোনো জায়গায় বৃষ্টি নেই। এইখানটা আবার একটু বৃষ্টি হয়েছে, মানে আগে দেখলে প্রথমের দিকে বৃষ্টি, মাঝে কিছুটা বৃষ্টি হয়নি, রাস্তা এরকমই আর কি, মানে সব জায়গায় সমানভাবে যে বৃষ্টি হয়েছে তেমনটা কিন্তু নয়। তো এবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করব। কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি যেটা যাচ্ছি সেটা তোমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করবো, আর অনেক কিছু জানারও আছে এই ভিডিওর মধ্যে কিন্তু থাকবে। আর এই গাড়িটা কিন্তু এখানে সামনেই আমাদের ঢোকাতে হবে অ্যাকচুয়ালি, এখানে যার জন্যে বুঝে সুঝেই যেতে হচ্ছে। এবার আমরা ঢুকে যাচ্ছি সোজাসুজি একদম।
হসপিটালে। কোথায় এসেছি জানো? হসপিটালে। এই যে নারায়ণী লেখা আছে, Rnthakur hospital. এই হসপিটালে এসেছি, আর এখানে এসেছি আমাদের নিজেদের জন্যই এসেছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো গাইস, আগে থেকে কিন্তু আমাদের অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো ডক্টরকে এখানে চেক আপ করাবো। মিস্টার মণ্ডলের অ্যাকচুয়ালি মাঝে মধ্যে কিন্তু চেক আপ হয়, খুব বেশি বেশি ঘন ঘন তেমনটা নয়, মাঝে মধ্যে চেক আপের মধ্যে থাকতে হয়। তো সেই জন্যই এসেছি। আজ যা যা report সব নিয়ে এসেছি সেগুলো দেখিয়ে নেবো, তার জন্যই এখানে আসা। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু ভিডিও শ্যুট করতে দেওয়া হয় না, তার মধ্যেও তোমাদের কাছে একটুখানি শেয়ার করে দিলাম। তো গাইস, doctor checkup করা হয়ে গেছে, আর আমরা এখন চেক আপ করে বাইরে বেরিয়ে চলে এসেছি। এখন আমরা গাড়িতে গিয়ে বসবো। আর ডক্টর দেখে চেক আপ করে ডক্টরবাবু যা বললেন সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমরা সব
আমরা ফাইনালি hospital থেকে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন এবার সোজা যাই, খেতে হবে একটা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে।
তো গাইস, আমরা তো রওনা দিয়েছি, আর আমাদের প্রচুর খিদেও পেয়ে গেছে। কোনো একটা জায়গায় তো গাড়ি দাঁড় করে খেতে তো হবে, সেটা তো খাবোই। আর তার মধ্যে দেখো গাড়িতে বসে মিস্টার মণ্ডল কিন্তু সমস্ত মানে যা যা আর কি report নিয়ে আসা হয়েছিল সমস্ত সেগুলো দেখে নিচ্ছে। তো গাড়িটাও কিন্তু স্পিডে যাচ্ছে। যতটা তাড়াতাড়ি যাওয়া হয় ততটাই মঙ্গল, কেননা শহরের রাস্তা বুঝতেই তো পারছো, যখন তখন জ্যাম হয়ে যায়। এটা কিছু করার নেই, এটা অভ্যস্ত সবারই হয়ে গেছে যারা এইভাবে যাতায়াত করে প্রতিদিন। তো গাইস, গাড়ি থেকে কিন্তু এখন নেমে গেছি, নেমে গিয়ে এবার কিন্তু আমরা হোটেলে ঢুকবো। তো গাইস, এই দাদা বৌদি restaurant এ কিন্তু আজকে খাবো, তো চলো সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো গাইস, আমরা কিন্তু restaurant এ ঢুকে গেছি, দাদা বৌদি। এটা কিন্তু sodepur এ দাদা বৌদির restaurant. তো এখানে কিন্তু আমরা, এখানে তোমরা ভাতও পেয়ে যাবে দুপুরে, এছাড়া আরও অনেক কিছু আছে পেতে পেয়ে যাবে। আর আমরা কিন্তু স্পেশালি খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। ডেকোরেশনটা তোমরা দেখে নাও, তোমাদের কাছে ডেকোরেশনটা restaurant এ একটু শেয়ার করে দিলাম, ভালো খারাপ না। তো কোথাও গেলে কিন্তু মাঝে মধ্যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় খাবারও ট্রাই করি। তো খাবার অর্ডার দিয়েছিলাম chicken biryani, তো সেটাই দিয়ে দিয়েছে। আর এই chicken biryani সবাই কিন্তু খাচ্ছে, দুপুরে খাচ্ছে অনেকেই। আর এর মধ্যে দেখো একটা salad আর দুটো স্পেশাল, আর একটা হচ্ছে নর্মাল। এইটা হচ্ছে নর্মাল, নর্মাল অনেকটা রাইস দিয়েছে, আর দুটো স্পেশাল, তো একটা raita. এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু আজকে। তো গাইস, কলা পাতা সুন্দর করে কিন্তু বিরিয়ানি সার্ভ করে দিয়েছে। এবার কিন্তু আমরা খেয়ে তারপরে তোমাদের কাছে রিভিউ দেবো। ওই কথা আছে না, পাইলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি। তো আগে দর্শন তো করলে, কলা পাতা দর্শনটা করে নিয়েছি, এবার খাই খাই খেয়ে দিয়ে তারপরে তোমাদের রিভিউটা দেবো কেমন হয়েছে। আর raita, রায়তাটা আমি এনে নিয়েছি, মিস্টার মণ্ডলকেও দিয়ে দিচ্ছি, আর যে দাদা আমাদের গাড়ি চালিয়েছেন ওই দাদাকেও দিয়ে দিয়ে দিলাম রায়তাটা নিয়ে। এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব, চলো।
আর আসলে অ্যাকচুয়ালি কী বলতো, বিরিয়ানির সেইভাবে ফ্লেভারটা আমরা কেউ পাচ্ছি না বলে আমরা নিজেদের মধ্যে কিন্তু হাসাহাসিটা করছি। হাসাহাসি করার একটাই কারণ এখানে যে খাচ্ছি তো সত্যি মনে হচ্ছে না যে এটা বিরিয়ানি, মানে মানে নামে চলছে শুধু, এরকম একটা ব্যাপার। এখানে আমি ব্যারাকপুরে বিরিয়ানি খেয়েছি, ব্যারাকপুরে আমার বাড়ি যেহেতু আমার কাছাকাছি জায়গা বলে আমি তেমনটা বলবো না, যথেষ্ট ভালো বিরিয়ানি বানায়। এছাড়া kolkata র বিভিন্ন জায়গায় মাঝে মধ্যেই কিন্তু বিরিয়ানি খাই। এই দাদাগুলো হাসছে, খালি বলছে এর থেকে ছোটোখাটো কোনো restaurant এ রাইস খেলে শুধু ভালো ছিল, এরকম একটা ব্যাপার। সত্যি কথা বলতে চিকেন একদমই শক্ত, আলুগুলো বড় বড় ধামসা ধামসা আলু, সে আলু না ধামসা হোক সেটা নিয়ে ব্যাপার নয়, কোনো কথা না, কিন্তু চিকেনটাও একদম শক্ত, কিছু করার নেই, খেতে তো হবে, পেটে তো খিদে আছে, কি করা যাবে। এই যে দেখে নাম ধামসা আলু, সেটা আলাদা কথা, কিন্তু বিরিয়ানিটা খুব একটা ভালো না, মানে বানাতেই পারেনি সেইভাবে। শুধু মানে কীভাবে কাস্টমারে মানে পয়সাগুলো নেওয়া যায় এরকম একটা ব্যাপার এখানে চলছে। আর অনেক টাকা দিয়ে তো একটা খাবার ব্যাপার, বুঝতে তো পারছো, খাবারটা যদি ভালো না হয় খেয়ে শান্তি পাই বলো? খাবারটা যদি ভালো না হয়, খাওয়া চিকেনের পিসটা বড় দিয়েছে হলে কি হবে, শক্ত, প্রচণ্ড শক্ত। আর এখানে প্রচুর মিউজিক চলছে বলে আমি পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি, কিছু করার নেই, পেটে খিদে আছে, খেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আমি সত্যি কথা বলে রিভিউটা ভালো দিতে পারলাম না, এটুকুই বলার ছিল। চলো তো গাইস, বিরিয়ানি তো খেলাম, বিরিয়ানির সেই টেস্ট কিন্তু ছিল না, কিছু বলার নেই। শেষে কিন্তু ওই যে সব পড়ে আছে কিছু কিছু আলু, একটু বিরিয়ানি অনেকটা আমরা খেতে পারিনি, মানে নষ্ট হয়েছে, কিছু করার নেই। তো এবার শেষে গরম জলের সাথে লেবু একটা করে দিয়ে দিয়েছে, হাত ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার সোজা উঠে যাব, কি আর করবো। তো গাইস আমরা কিন্তু বিরিয়ানি restaurant থেকে দাদা বৌদি থেকে বেরিয়ে আসছি, গিয়ে এবার সোজা গাড়িতে বসবো। আর আজকে যা খেয়েছি না বলে কথা না, এরকম খুব কিন্তু কম খেয়েছি।
আচ্ছা, আমরা কিন্তু দাদা বৌদির বিরিয়ানি খেয়ে এখন এই বাই বাই নয়, বাড়ি যাই এখন।
বাই বাই।
তো গাইস এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এখন বিকাল কিন্তু সাড়ে চারটে বাজে। তো এই সময় রাস্তাটা একটু একটু হলেও খালি পাওয়া যায়। চলো ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলে না তো কৃপা। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।